আমি আজকে januvai ভাইয়ের সাথে দেখা করতে পেরে অনেক ধন্য।
প্রতিদিনে আমাদের বাড়িতে কেউ না কেউ আসতেছে, আর আমি চাই আপনারা প্রতিদিনে আসেন। আমি কাপড় ব্লগার, আমি কিছুই পারি না, আমি বলতেছি আমি কিচ্ছু পারি না, এই জন্য আমরা বউ ব্যবসা করতেছি বা কাপড় ব্লগিং করতেছি। আপনি যেটা ভালো পারেন আপনি এটা দিয়ে শুরু করেন, এবং না পারলে আমার কাছে আসেন, আমি আপনাকে হেল্প করব।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি নেত্রকোনা জেলা আটপাড়া থেকে আসছি।
আপনি কি ভিডিও বানান?
জি, আমি ভিডিও বানাইতেছি কিছুদিন যাবত।
আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম ববিতা আক্তার।
ও, তাহলে আপনি আমাদের মতো ভিডিও বানান না?
জি, আমি তোমাদের মতো প্রাকৃতিক ভিডিও বানাইতে চাই আর কি।
তাহলে আমার দোয়া রইলো আপনি আরো এগিয়ে যান।
ইনশাল্লাহ দোয়া করবা আমি যাতে আরো এগিয়ে যেতে পারি।
আমাদের যারা যারা ফলোয়ার আছে আপুর পেজেতে সবাই ফলো দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা বিষয় হচ্ছে আপু অনেক কষ্ট করে প্রায় কি বলবো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আপু এবং আপুর হাজবেন্ড বাইকের মাধ্যমে আমাদের বাড়িতে আসছে।
আপু রেগুলার ভিডিও বানাবে।
আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি হয়তো তাদেরকে তেমন কোনো উপকারই করতে পারি নাই, তবে কিছু সাজেশন তাদেরকে দিছি। এই সাজেস্টে কাজ করলে আশা করি আপনারা অনেক দূর আগায় যাবেন। আমি যে যেগুলো বলছি, আসলে যে ফেসবুকে অনেকে তাবিজ টাবিজ বিক্রি করে, তো তো তাবিজ বিক্রেতারা তো বিভিন্ন কিছু বলে, তা আমার কাছে কোনো তাবিজ কবজ নাই। জাস্ট ফেসবুকের রুলস গুলো অনেকে জানে না।
আমি কি করব?
ফেসবুকের রুলস, নিয়ম বা টাইমিং অথবা হচ্ছে ভিডিওর কোয়ালিটি, কালার এফেক্ট, হ্যান ত্যান বা কি ডিভাইস কখন আপলোড করবে, সেইগুলাই মানে হচ্ছে মূল বিষয়। আর এক্সট্রা কোনো তাবিজ কবজ নাই। চেষ্টা করবেন প্রতিদিন দুই তিনটার মতো ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, এবং বিশেষ করে হচ্ছে কন্টেন্টের সৌন্দর্যতা বাড়ায় তুলবেন দিন দিন, যেন আপনার কন্টেন্টের প্রতি মানুষ আকৃষ্ট হয়।
তাবিজ করবো
মানুষ কত কথাই বলবে, এই জন্য কি আর জীবন থেমে থাকবে? জীবন জীবনের গতিতে চলবে। কে কি বললো সেটা ভাবার সময় নাই। আমরা সবাই আর অনেক দূর আগায় যেতে চাই। তো একদিন আমাদের নেত্রকোনা জেলা কন্টেন্ট ক্রিয়েটারে ভরপুর হয়ে যাবে। প্রতিদিনে আমাদের বাড়িতে কেউ না কেউ আসতেছে, আর আমি চাই আপনারা প্রতিদিনে, আমি কোনো বিরক্ত হব না। হয়তোবা আমার ব্যক্তিগত কাজ থাকলে কোনো একদিন হয়তোবা বলবো যে ভাই আপনি অন্য একদিন আসেন বা কিছু একটা, কিন্তু আপনারা আসবেন। যাদের আগ্রহ আছে, জানতে চান, শিখতে চান। অনেকেই বলে, মানে বিশেষ করে দেখেন এই যে sadiya আর আমি যে ফেসবুকে ভিডিও বানাই, অনেকেই কিন্তু আপু আমাদেরকে বলে যে আমরা কাপল ব্লগার, বউ ব্যবসায়ী, আরো অনেক কথা, মানে অনেক কথা বলে। এখন বিষয় হচ্ছে ধরেন আমি আমার বেলা বলতেছি, ধরেন আমার ন্যূনতম কোনো যোগ্যতা নাই, মানে আমি কথাও বলতে পারি না, আমি অ্যাক্টিংও করতে পারি না, জাস্ট আমি কিছুই করতে পারি না, কিন্তু সে করতে পারে।
হ্যাঁ,
তো বা তার ভাই নীরব আছে, সে অভিনয় করতে পারে ভালো, sadiya কথা বলতে পারে। এখন তাদেরকে নিয়ে যে আমি একটা গ্রুপিং এ কাজ করি, কাজ করে যে অর্থটুকু উপার্জন করি, এটাতে sadiya র পরিবার চলে, আমার পরিবার চলে, sadiya তো আমার পরিবারে এখন একজন, তো নীরবের পরিবার চলে।
বলতে পারি না।
ব্লগিং ছাড়াও তো বাংলাদেশে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। আপনি রোস্টার হইতে পারেন, আপনি funny ভিডিও ক্রিয়েটর হইতে পারেন, আপনি ভালো ছন্দ বলতে পারেন, হোয়াটসঅ্যাপ বিল্লা ভাইকে ফলো করতে পারেন, হ্যাঁ গান বলতে পারতে পারেন, আপনি হচ্ছে ইসলামিক দাওয়াত পৌঁছাইতে পারেন, ইসলামিক কথা বলতে পারেন, আপনি যেটা ভালো পারেন।
গান বলতে পারেন, রান্না করতে পারেন।